রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে বিরাট ঘোষণা। ইতিমধ্যেই রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধ বিরতি নিয়ে আমেরিকা ও রাশিয়ার মধ্যে বৈঠক করা হয়েছে। বৈঠকের পর যুদ্ধবিরতি নিয়ে রাশিয়ার পক্ষ থেকে পাঁচটি নতুন শর্ত দেওয়া হয়েছে। তো বন্ধুরা, কি বলা রয়েছে সেই পাঁচটি শর্তগুলিতে এবং আমেরিকা ও রাশিয়ার পক্ষ থেকে কি জানানো হয়েছে, সমস্ত কিছু একদমই ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন। আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আলাস্কায় এক বৈঠকে মিলিত হয়েছেন। তারা ইউক্রেন যুদ্ধ নিয়ে প্রায় তিন ঘন্টা ধরে রুদ্ধদ্বার বৈঠক করেন। যদিও বৈঠকের পর যুদ্ধবিরতির কোনো ঘোষণা আসেনি, তবে বৈঠকের পর দুই রাষ্ট্রনেতা এক সংবাদ সম্মেলন করেন। তবে সেখানে তারা সাংবাদিকদের কোনো প্রশ্নের উত্তর কিন্তু দেননি। ট্রাম্প বলেছিলেন, আলোচনা ইতিবাচকই ছিল, কিছু বিষয়ে এখনো একমত হয়নি, তবে কোনো কোনো বিষয়ে তারা একমত হয়েছেন, সে বিষয়ে কিন্তু কিছু জানানো হয়নি। অন্যদিকে পুতিন বলছে, রাশিয়ার নিরাপত্তা তার কাছে গুরুত্বপূর্ণ। ট্রাম্প আরও বলেছেন, ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনায় কোনো সমঝোতা হয়নি। তিনি জানান, তিনি পরবর্তী ন্যাটো এবং ইউক্রেনের সঙ্গে আলোচনা করবেন। পুতিনও এই আলোচনাকে ইতিবাচক বলেই বর্ণনা করেছেন। তিনি ইউক্রেন ও ইউরোপীয় নেতাদের কূটনীতি উন্নয়নে বাধা না দেওয়ার জন্য সতর্ক করে দিয়েছেন। দু হাজার বাইশ সালে ফেব্রুয়ারি মাস থেকে চলতে থাকা এই যুদ্ধ পুতিন তার শর্তে থামাতে চায়। তার পাঁচটি শর্ত কিন্তু দেওয়া হয়েছে এই যুদ্ধ থামানোর জন্য। কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামানোর জন্য রাশিয়ার প্রেসিডেন্ট পাঁচটি শর্ত দিয়েছে। এই শর্তের পরিপ্রেক্ষিতেই কিন্তু তিনি যুদ্ধ থামাতে চান। এক নম্বর এখানে বলা রয়েছে, আমার শর্তে কথা হবে। পুতিন চান ইউক্রেনের সঙ্গে যুদ্ধ বন্ধ করার জন্য তার শর্তের কথা হোক। রাশিয়া চায় যুদ্ধ শেষ হওয়ার পর ইউক্রেন পররাষ্ট্র এবং প্রতিরক্ষা কৌশল রাশিয়ার মতো হোক, যাতে ভবিষ্যতে ইউক্রেন তার জন্য কোনো বড় হুমকি হয়ে উঠতে না পারে। দ্বিতীয়ত বলা রয়েছে, দখল করা সব জমি চাই। রাশিয়া ইউক্রেনের লুহান্স্ক, জাপোরিজিয়া, খেরসন, ক্রিমিয়া এবং দানেস্কো দখল করে নিয়েছে। এই সব এলাকা ইউক্রেনের মোট আয়তনের বাইশ শতাংশ কিন্তু রয়েছে। রাশিয়া এই এলাকাগুলিতে গুলিকে কিন্তু আর ফেরত দিতে চায় না। পুতিন যুদ্ধ বন্ধ করার জন্য এক ইঞ্চিও জমি কিন্তু ছাড়তে রাজি নন। তিন নম্বর বলা রয়েছে, নাটোতে ইউক্রেনের সদ্যপদ নয়। রাশিয়ার দাবি, ইউক্রেন নাটো বা যে কোনো পশ্চিমা সীমারেখা জোট থেকে দূরে থাকুক, ইউক্রেনের জমি যেন নাটো ঘাঁটি হিসেবে ব্যবহার করা না হয়। দু হাজার একুশ সালের রাশিয়ার পাইপলাইনের মাধ্যমে মোট প্রাকৃতিক গ্যাস চল্লিশ শতাংশ রপ্তানি করত, যা এখন কমে কিন্তু এগারো শতাংশে দাঁড়িয়েছে। চার নম্বর বলা রয়েছে, নিষেধাজ্ঞা তুলে নেওয়া হোক। রাশিয়ার শর্ত হলো পশ্চিমা দেশগুলি তার ওপর থেকে সব অর্থনৈতিক ও রাজনৈতিক নিষেধাজ্ঞা তুলে নিক, জব্দ করা পঁচিশ লাখ কোটি টাকা রুশ সার্বভৌমত্ব তহবিল এবং সম্পত্তি ফেরত দেওয়া হোক। রুশ ব্যাংকগুলির জন্য বিদেশ থেকে টাকা পাঠানো এবং গ্রহণ করা আরও কঠিন হয়ে গিয়েছে। যুদ্ধ শুরু হওয়ার পরই আমেরিকার ইউরোপীয় ইউনিয়ন, ব্রিটেন ও কানাডার কিছু রুশ ব্যাংকের সুইফট মেসেজিং সার্ভিস থেকে নিষেধ করেছে এবং এটি একটি উচ্চ নিরাপত্তা সম্পন্ন নেটওয়ার্ক যা বিশ্বের হাজার হাজার আর্থিক প্রতিষ্ঠানের সঙ্গে কিন্তু যুক্ত করে রাখে।
পাঁচ নম্বর যে শর্তটি এখানে বলা রয়েছে, নতুন চুক্তি চাই। দু হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে যুদ্ধ শুরু হওয়ার পর অ্যাপোলো, গোল্ডম্যান সার্ক এবং মাস্টার কার্ডের মতো হাজারো বেশি পশ্চিমা কোম্পানি রাশিয়া ছেড়ে চলে গেছেন। রাশিয়ার ব্যবসা করা এখন কঠিন হয়েছে। রাশিয়া আমেরিকা এবং পশ্চিমা দেশগুলির সঙ্গে একটি নতুন চুক্তি করতে চায়, যাতে তার অর্থনৈতিক শক্তিশালী হয়ে উঠতে পারে এবং এর মধ্যে বাণিজ্যিক চুক্তিও কিন্তু রয়েছে। তো বন্ধুরা বুঝতেই পারছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে কিন্তু রাশিয়া জানিয়েছে যে তার পাঁচটি শর্ত দেওয়া হয়েছে। এই শর্তগুলি মেনে নিলেই কিন্তু তারা যুদ্ধ বিরতি করতে পারে, অর্থাৎ যুদ্ধ বন্ধ করে দেবে। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।